ডেকে পাঠিয়েছেন কেন কাকাবাবু?
এসো পলাশ, ডেকেছি তোমার সঙ্গে কিছু দরকারি কথা বলবো বলে।
হ্যাঁ বলুন।
নুপুরকে তোমার হাতে তুলে দেব বলে তোমার বাবা মুরারিকে আমি কথা দিয়েছিলাম। তার জন্যে তোমাদের মেলামেশাকে আমি কখনো বাধা দিইনি, কিন্তু যখন কথা দিয়েছিলাম তখনকার অবস্থার সঙ্গে বর্তমান অবস্থার কোনো মিল নেই।
হ্যাঁ তা অবশ্য নেই।
নুপুর এখন বড় হয়েছে, আর তাকে ঘরে রাখা ঠিক নয়, উচিত নয়। নুপুর আমার একমাত্র সন্তান, সে কোন ঘরে পড়ছে, ভবিষ্যৎ কেমন চলবে, বাপ হিসেবে আমার তা দেখা দরকার।
হ্যাঁ নিশ্চয়ই, তবে আগের অবস্থার সঙ্গে আমাদের এখন মিল না থাকলেও দাদা ভালো চাকরি করছে, মোটা মাইনে পায়, মোটা ভাত মোটা কাপড়ের অভাব নুপুরের কোনোদিনও হবে না কাকাবাবু।
পঙ্কজ যে চিরদিন দেখবে তার কি কোনো নিশ্চয়তা আছে? মানুষের মন মতি পাল্টাতে সময় লাগে না। নিজের কোমরে বল না থাকলে কখনো সোজা হয়ে দাঁড়ানো যায় না।
হ্যাঁ তা যায় না, তবে আমিও তো চিরদিন বেকার হয়ে বসে থাকবো না কাকাবাবু।
হ্যাঁ থাকবে না হয়তো, কিন্তু ভবিষ্যতের আশায় বর্তমানকে তো জলাঞ্জলি দেওয়া উচিত নয়।
আপনি কি তবে?
শোনো পলাশ, যা বলতে আমি তোমায় ডেকেছি হয়তো খুব নির্মম ঠেকবে, তবু নুপুরের ভবিষ্যতের জন্যে আমাকে তা বলতেই হবে।
এমন কি কথা কাকাবাবু?
তুমি নুপুরকে নিশ্চয়ই মন প্রাণ দিয়ে ভালোবাসো, ওর সুখ শান্তি তুমি নিশ্চয়ই চাও।
বাসি কাকাবাবু, সর্বান্তকরণে চাই।
নিষ্কাম নিঃস্বার্থ ভালোবাসা প্রকৃত ভালোবাসা, এ কথা তুমি স্বীকার করো।
করি কাকাবাবু।
নুপুরের প্রতি সেই ভালোবাসা আমি তোমার কাছ থেকে আশা করি পলাশ।
কাকাবাবু,
জানি তুমি আঘাত পাবে, আর এও জানি এই ত্যাগের শক্তি তোমার আছে।
এতদিন পরে আজ একথা কেন বলছেন কাকাবাবু?
নুপুরের মঙ্গলের জন্যে আমি তার সুখের ঘর বেঁধে দিতে চাই।
আমাকে ছেড়ে অন্যের ঘরে নুপুর সুখী হবে কাকাবাবু?
নিশ্চয় হবে। আমি সর্বগুণ সম্পন্ন সুপাত্রের সন্ধান পেয়েছি, আমি তার হাতেই নুপুরকে তুলে দেবো বলে স্থির করেছি।
স্থির যখন করেই ফেলেছেন তাহলে আর বৃথা কেন ডেকে পাঠিয়েছেন কাকাবাবু?
তবু তোমার মতামতটা নেওয়া দরকার। এতদিনের মেলামেশা ছেদ পড়ার আঘাতটা তুমি কি সইতে পারবে?
চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে কেন আর এই প্রশ্নটা করছেন কাকাবাবু?
তোমার বিবাহিত জীবনে তুমি কখনো অশান্তি সৃষ্টি করবে না, আমায় কথা দাও।
এতটা ছোট আপনি আমাকে ভাবলেন কি করে কাকাবাবু?
এই জগতে সম্ভব কিছু নয় পলাশ, বিশেষ করে ব্যর্থ প্রেমের ক্ষেত্রে।
ওই ঈশ্বরকে সাক্ষী করে আমি কথা দিচ্ছি কাকাবাবু, নূপুরের বিবাহিত জীবনে আমি কোনোদিন অশান্তির কারণ হব না কাকাবাবু।
আর একটা কথা, নুপুর যাকে তোমাকে ভুলতে পারে তার জন্যে ওর মুখের উপর বলে দাও, ওকে তুমি মনে প্রাণে ভালোবাসো না, এতদিন শুধু ভালোবাসার অভিনয় করেছ। নুপুরের মঙ্গলের জন্যে এই অনুরোধ আমি তোমাকে করছি পলাশ। দিনু, দিনু, তোর দিদিমণিকে একবার ডেকে দে তো। তুমি আমাকে বাঁচালে বাবা, আমি জানতাম নুপুরের সুখের জন্যে তুমি অনেক ত্যাগ স্বীকার করতে পারবে।
আবার কি জন্যে? এ কি পলাশ, তুমি কখন এসেছো?
ওর নাম আর মুখে আনিস নে মা।
বাবা,
তুই যাকে এতদিন ভালোবাসতিস তার কথাটা একবার শোন।
বাবা কি শুনতে বলছে পলাশ?
নূপুর, এতদিন যে পলাশকে তুমি জানতে, আজ আমি সে নই।
তার মানে?
আমাকে ঘিরে যে স্বপ্ন তুমি দেখেছিলে, সেই স্বপ্ন তুমি ভুলে যাও।
পলাশ, তুমি কি বলছো? তুমি কি আমার সঙ্গে রহস্য করছো?
না, রহস্য নয়, রহস্য নয়, যা সত্যি আমি তোমাকে তাই বলছি।
না, এতদিন পরে তুমি এ কথা কেন বলছো পলাশ? তুমি তুমি কি আমাকে ভালোবাসো না পলাশ? বলো বলো, চুপ করে থেকো না, বলো না, বলো না পলাশ, তুমি কি আমাকে ভালোবাসো না?
না,
কি বললে তুমি? না, এতদিনের ভালোবাসা, মন দেওয়া নেওয়া, এসবই কি তোমার অভিনয় ছিল?
স্পষ্ট উত্তর পেয়ে আবার জিজ্ঞাসা করছিস?
না না বাবা, না না, এ ওর মনের কথা নয় বাবা, এ ওর মনের কথা নয়। বলো না, বলো না বাবা, আমি তোমার দুটি পায়ে ধরে বলছি, বলো না, বলো না বাবা, পলাশ কেন এ কথা বলছে?
তা পলাশই জানে।
পলাশ, পলাশ, আমার মুখের দিকে তাকাও, আমার মুখের দিকে তাকিয়ে বলো না পলাশ, তুমি যা বললে সবই কি তোমার মনের কথা? বলো না, এই মুখের দিকে তাকিয়ে তুমি না কত স্বপ্নের জাল বুনেছিলে, সিঁদুরের স্মৃতি রাঙাবে বলে তুমি না একদিন অধীর ছিলে।
সেসব তুমি ভুলে যাও নূপুর।
না, এমন নিষ্ঠুরের মতো কথা বলো না পলাশ, তাহলে যে আমি পাগল হয়ে যাব, আমি শেষ হয়ে যাব। তোমাকে হারিয়ে আমি বাঁচব না পলাশ। এই নুপুরের জন্ম শুধু তোমার জন্যে পলাশ। চিরদিনের চিরচেনা পথ হারিয়ে সে অন্য পথে চলতে পারবে না পলাশ, কিছুতেই না, কিছুতেই না।
আপনার কথা মতোই কাজ করলাম কাকাবাবু। আশা করি এবার আপনি আপনার নুপুরে সুখের ঘর বেঁধে দিতে সক্ষম হবে।
পলাশ, আজ আঘাত তোমাকে দিলাম।
কাকাবাবু থাক, বলিদান শেষে বলির জন্য আফসোস করে কোনো লাভ নেই কাকাবাবু,
পলাশ,
কোনো লাভ নেই।
পলাশ,
কাকাবাবু, আপনি শুধু আপনার নুপুরের সুখের কথাই ভাবলেন, আমাকে ছেড়ে নুপুর কি সত্যি সুখী হবে?
পলাশ,
আমি আমার জন্য ভাবছি না কাকাবাবু। আজ শুধু আপনি এই পলাশের জীবন থেকে নুপুরকে কেড়ে নিলেন না কাকাবাবু,
পলাশ,
আমার হৃৎপিণ্ডটা ছিঁড়ে আমি আপনার হাতে তুলে দিলাম।
পলাশ,
আমি চাই নুপুর সুখী হোক, নুপুর সুখী হোক।
পলাশ, পলাশ। কার কার বলে হলো? আমার নান্নুপুরে দিশিহারা প্রদীপ্ত ঝাপস অন্ধকার পথের পরিবর্তে স্বচ্ছ পথে চলতে চায়। আমিও তা চাই, আমিও তা চাই, আমিও তা চাই।
আশা ছিল ভালোবাসা ছিল আজ আশা নেই, ভালোবাসা নেই, আশা ছিল ভালোবাসা ছিল আজ আশা নেই, ভালোবাসা নেই। এই সেই কৃষ্ণ চূড়া যার তলে দাঁড়িয়ে চোখে চোখ হাতে হাত কথা যেত হারিয়ে। এই সেই কৃষ্ণ চূড়া যার তলে দাঁড়িয়ে চোখে চোখ হাতে হাত কথা যেত হারিয়ে। আজ এখানে আমার আশার সমাধি, ব্যথা জানাবার ভাষা নেই, আশা নেই, ভালোবাসা নেই, আশা ছিল ভালোবাসা ছিল আজ আশা নেই, ভালোবাসা নেই।
চেনা জানা খুশির রাজ্য থেকে হঠাৎ আমি কোথায় ঠিকরে পড়লাম? এ তো আমি চাইনি ঠাকুর, তবু কেন কেন এমন হলো? কেন কেন?
পলাশ,
বিনয়, তুই হঠাৎ এত রাত্রে?
কলকাতা থেকে সরাসরি বিপিন বাবুদের বাড়িতে এসে উঠেছি।
আমায় কিছু বলবি?
বলবো, তোর জন্য একটা ব্যথা আমার বুকের মধ্যে মোচড় দিয়ে ওঠে, তারই তাড়নায় আমি ছুটে এসেছি। তুই আমার বিশেষ বন্ধু, তোকে সব খুলে না বললে তুই হয়তো আমাকে ভুল বুঝবি, অপরাধী ভাববি।
আমি সবই শুনেছি, আর কিচ্ছু বলতে হবে না বিনয়।
তুই বিশ্বাস কর, এতে আমার এতটুকু মত ছিল না।
ভালোই তো হলো রে বিনয়, রাজকন্যার সঙ্গে দুদিন পরে রাজত্বটাও পেয়ে যাবি।
কিন্তু তুই কি পেলি?
এ জগতে সবার সব চাওয়া কি পূর্ণ হয়?
পলাশ,
আর একেবারে যে কিছুই পাইনি তাও বা কেন ভাবছিস? দুঃখ, ব্যথা, হতাশা এগুলো তো উপেক্ষার নয় রে বিনয়।
আমায় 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 তুই ক্ষমা করতে পারবি?
আরে তুই তো কোনো দোষ করিসনি,
নুপুরকে তুই ভালোবাসিস, জেনে শুনে তোর জিনিস আমি কেড়ে নিয়ে যাচ্ছি, এটা কি আমার দোষ নয়?
এই জন্যই তো তোকে একদিন বলেছিলাম, দেখিস শেষ পর্যন্ত যেন আমার বস্তুটি গ্রস্ত করিস না।
আশ্চর্য, এত বড় ব্যাপারটা তুই হালকাভাবে নিলে কি করে?
ব্যথাকে প্রশ্রয় দিলে সে আশকারা পেয়ে আরো বেড়ে ওঠে রে বিনয়।
যাক যাক, বিয়েতে যাবি তো?
নিশ্চয়ই যাব, তুই আমার বন্ধু, তোর বিয়েতে আমি যাব না।
তুই মহৎ রে পলাশ, তুই মহৎ। তুই না বললেও আমি জানি তোর কাছে আমি অনেক বড় অপরাধী। পারিস তো আমাকে তুই ক্ষমা করিস রে ভাই, ক্ষমা করিস।
কারো বিরুদ্ধে আমার কোনো নালিশ বা অভিযোগ নেই রে বিনয়। নালিশ শুধু আমার এই অদৃষ্টের বিরুদ্ধে, কিন্তু তার বিচার করবে কে? কে? একে নুপুর, এত রাত্রে তুমি?
তোমার কাছে আসবো, তার আবার রাত দিন কি বলো?
না না, লোক লজ্জা বলে একটা জিনিস তো আছে নাকি?
পলাশ, আমি জানি আজ আমি লজ্জা, মান, ভয় সবই কিছুর বাইরে এসে দাঁড়িয়েছি।
নুপুর,
তুমি আমাকে সবই কিছুর বাইরে টেনে এনেছো পলাশ।
এই রাত্রিবেলা একা আসা তোমার উচিত হয়নি নুপুর।
বাবার সামনে আমায় কথাগুলো বলা কি তোমার উচিত হয়েছে?
যা সত্যি আমি তাই বলেছি।
না, না পলাশ, না, এ সত্যি নয় পলাশ, এ তোমার মনের ক্ষুব্ধ অভিমান। আমার মতো করে তোমাকে আর কেউ চেনে না পলাশ। বলো বলো পলাশ, এমন সর্বনাশা অভিমান তোমার কেন হলো? বলো বলো না পলাশ।
প্রশ্ন করো না, প্রশ্ন করো না, উত্তর পাবে না। সারার জ্বালা বুকে নিয়ে আমি একা আছি, আমাকে একা থাকতে দাও নুপুর।
আমি তোমার সবই কিছুর সমান অংশীদার পলাশ।
নুপুর, আমাকে দুর্বল করে ফেলার চেষ্টা করো না নুপুর। ফেলে আসা দিনের কথা তুমি ভুলে যাও।
না পলাশ,
মনে করো তোমার আমার মধ্যে যা কিছু ঘটেছিল, মনে করো সেটা একটা দুঃস্বপ্ন মাত্র।
মনে করো বললেই কি মনে করা যায় পলাশ?
নুপুর,
মনের দাগ জলের দাগ নয় পলাশ।
নুপুর, নুপুর, তুমি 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 বাড়ি ফিরে যাও, বাড়ি ফিরে যাও
তুমি তাড়িয়ে দিচ্ছ।
নুপুর।
একা যাওয়ার জন্যে কিন্তু আমি আসিনি পলাশ, আমি তোমাকে নিয়ে যেতে এসেছি।
তাহলে কোথায়?
দূরে দূরে কোনো দেশে, যেখানে আমাদের মিলনের মাঝে কোনো বাধা এসে দাঁড়াবে না।
এ তুমি কি বলছো?
হ্যাঁ হ্যাঁ পলাশ, টাকা পয়সার কোনো অভাব আমাদের হবে না। আর তাছাড়া মায়ের গয়না, আমার গয়না সব তো আমার কাছেই আছে। দেখো দেখো পলাশ, আমাদের জীবনযাত্রায় কোনো অসুবিধা হবে না পলাশ।
কোন প্রলোভনে আজ তুমি আমাকে ভোলাতে পারবে না নুপুর, আমাকে ভোলাতে পারবে না।
আমি তোমার পায়ে পড়ছি পলাশ, এমন নির্দয় তুমি হইও না, তাহলে যে আমি ভেঙে টুকরো টুকরো হয়ে যাব।
ওঠো নুপুর, ওঠো। আমার মা আছে, দাদা বৌদি আছে, আমার রুগ্ন বাবা, আমার অন্ধ বোন, এদের মনে আমি দুঃখ দিতে পারবো না।
পলাশ, তুমি তুমি কি আমার সেই পলাশ?
নুপুর, চলো চলো, আমি তোমাকে পৌঁছে দিয়ে আসি।
থাক থাক পলাশ, থাক, সে অনুগ্রহ তোমাকে আর আমায় করতে হবে না। আমি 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 চলেই যাচ্ছি পলাশ। একটা জীবনকে তুমি কান্নায় ভরিয়ে দিলে।
নুপুর,
তোমার নুপুর আর বাজবে না পলাশ, চিরতরে সে আজ স্তব্ধ হয়ে গেল। তবুও তুমি থাকবে আমার আমার এইখানটাতে পলাশ, এইখানটা থেকে কেউ তোমাকে সরাতে পারবে না পলাশ, কেউ তোমাকে সরাতে পারবে না পলাশ, কেউ না, কেউ।